জয় গুরু বন্ধুরা, আমাদের মা আসার আহ্বান জেগে উঠেছে, দেখতে পাচ্ছেন জেমস লং এর মুখে। তো মায়ের পুজো হচ্ছে কত সুন্দরভাবে, সেটাও আপনাদের আজকের পুরোটাই দেখাবো ডিটেলস। তো বন্ধুরা, এবার আজকে পুজোটা পুরোটা দেখাবো ডিটেলস, পুজোর মধ্যে কত কি হতে পারে দেখি।
লোকটা কোথায় গেল গো? ডেকোরেটরের লোকটা কোথায়? হ্যালো, লোকটা কোথায় গেল?
নমঃ।
আরে সেটা না, ও তো চেপে বসাবে, সেটাই তো কথা। ও কি চলে গেল নাকি?
ফোন করা গেল না, না, এখানে মনে হয় কোথাও কাজ করছে।
তুমি কেউ কি অঞ্জলি দেবে?
আমার পাড়ায় কোনো কাজ করছে না। ফোন করো।
ওর নাম্বারটা এই আমি দেবো।
হোমটা কখন হবে? হয়ে গেছে হোম?
পূজা দেবী নম।
আর কেউ পুষ্পাঞ্জলি দিল না?
হর
তোরা খেয়ে নিস কেন? তিন তাড়াতাড়ি পুষ্পাঞ্জলি দিতে হয়।
হর সুখম হর বাণী হর প্রিয়ে এষ সচন্দন পুষ্প পত্রাঞ্জলি সায়ুবাহন পরিবার সহিত ভগবতী দুর্গাই।
আচ্ছা, এখানে মেম্বার কতজন আছে তোদের?
নম কালী মহামায় চামুণ্ডী আয় আরোগ্য নারায়ণ নমস্তুতে। এষ সচন্দন
বসো বসো কাকু, ওখানে বসো, ওখানে বসো, বসো।
বাহন পরিবার সহিত ভগবতী দুর্গাই।
নম। নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তি সনাতনে গুণাশ্রয় রূপময়ী নারায়ণী নমস্তে। শরণাগত দীনার্থ পরিত্রাণং পরায়ণী সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তে। নম সর্ববাহন পরিবার সহিত ভগবতী দুর্গায় নমঃ।
তারপরে হোমটা করো। হোমের তো কোনো এ নেই, হোম পরে করো।
না, হোমটা সকালে করে
তখন এগুলো সব সরে যাবে, সুবিধা হবে।
হ্যাঁ, মানে এরপর কাউকে পাওয়া যেত নাও পাওয়া যেতে পারে।
আরে ওই, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, ওখানে আড্ডাবাজি না, ওখানে এদিকে আয়, সব করে এদিকে আয়, অনেক হয়েছে, অনেক হয়েছে, অনেক ঝোলঝাল করেছিস। আয় একটু বেরোতো দেখি, বেরোতো, বেরো বেরো, এখানে কাজ হচ্ছে, ওখানে ওরা ঝোলঝাল করছে। বাইরে আয়, বাইরে আয়, ওই বাইরে আয়, সব করে বাইরে আয়। হ্যাঁ, তোরা নাকি মেম্বার, পুজোর মেম্বার। হ্যাঁ, পুজোর দায়িত্ব কি চণ্ডীহালদার নেবে নাকি? আয় এদিকে আয়, দেখ এই দাদাটা এখানে দাঁড়িয়ে আছে কখন দিয়ে। হ্যাঁ, এখানে আয়, তোরা কি মিটিং করতে আসছিস? এখানে আয়, এখানে আয়। সারাক্ষণ খালি মিটিং আর মিটিং।
না, আমি হলাম ক্যামেরাম্যান।
ওরে বাবা রে, বড় ক্যামেরাম্যান। এই যে এইটা বেশি, এইটা বেশি, এইটা বেশি। এই যে আমাদের লালু ভাই, সব ব্যাপারে খালি ভজর ভজর। কি তাই তো দিদা? হ্যাঁ, এই যে দিদা ঠিক কথা, দিদা বসো। হ্যাঁ হ্যাঁ,
আজ বসে এসেছি বাবা, আমি দেখি।
বসো বসো, ওখানে চেয়ারে বসো, চেয়ারে বসো, চেয়ারে বসো। কেন?
এগোটা চোখটা কোথায় গেল?
বাদ দিলি কেন?
বন্ধুরা আমাদের এখানে 50 জন।
আরেকটা বাদ দিলি কেন? একটা ভেতরে আছে, ওই ভেতরে আছে।
হ্যাঁ এই বাইরে বাইরে, ওই ওই বাইরে বাইরে, হ্যাঁ বলছি বলছি দাঁড়া, বাইরে বাইরে বাইরে, দেখুন দেখুন, হ্যাঁ এটা কি হচ্ছে, এটা কিসের?
এইটা আবার দেখাও, স্টাইল বাজার।
হ্যালো, কি কি স্টাইল ভাইয়ার? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এই যে বুড়ো, ও বুড়ো, একটুখানি কিছু বলো আমাদের যে পুজোর ব্যাপারে।
আমি কি বলবো?
না, আমাদের এখানে যে পুজোটা কত বছরের, কত বছরের পুজো?
আমি
তুমি তো সিনিয়র লোক।
বলতে পারবো না।
বাস দেখেছেন, দেখুন বলছে না, এনারা জানে, জেনে শুনেও নাটক করে। তো বন্ধুরা আমাদের এখানে পুজো হওয়াটা বড় ব্যাপার না, পুজোতে থাকাটা বড় ব্যাপার, বুঝছেন? 50 জন নাকি মেম্বার, কোথায় 50 জন মেম্বার বন্ধুরা দেখতে পেলেন? হ্যাঁ, একটুখানি সঙ্গে করে সহযোগিতার হাতটা বাড়িয়ে দিন, তবে তো জমবে। মা দুর্গা ঝরঝর করে আনন্দ করতে করতে আসবে।
স্বপনদার দোকানে কত বছরের চায়ের দোকান? এত বছরের
দেখুন কত বছরের চায়ের দোকানটা দেখুন।
কত বছর চায়ের দোকান?
কত বছরের চায়ের দোকানটা বলো, তোমার চায়ের দোকান বলো।
4 বছর হলো।
4 বছর। ওরা মারাত্মক উঠিয়ে দিচ্ছ জিও।
এত ভালো চা বানায় লোক কত দূর থেকে লাইন পড়ে, আজকে কাল পুজোর জন্য আসতে পারছে না।
হ্যাঁ,
স্বপন বাবু বেলা, স্বপন বাবু চায়ের হেভি নাম,
ওরা নাম করা, নাম করা, দেখতে পাচ্ছেন স্টাইলটা দেখুন, দাঁড়াবার স্টাইলটা দেখুন, দাঁড়াবার স্টাইলটা দেখুন।
চা দিয়েছে
চলো বন্ধুরা এবার পুজোতে যাই। পুজোতে আমাদের খুঁটিটা বসানো হবে। দেখি এখন ভাই কোথায়, ভাইকে একটু ফোন করতো, ফোন করো, ঘরের মধ্যে আছে। হ্যাঁ ফোনটা বলো, ফোনটা বলো, বলো এখানে খুঁটিটা দাঁড় করানো হচ্ছে এখানে। ডাক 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 ডাক, কত দাঁড় ডাকছে।
আরে ওটা কাটো, তারপর আবার ভিডিও করবে, এইরকম করে
লাইভ চলছে, এটা লাইভ, লাইভ দেখছে ডাইরেক্ট। হ্যাঁ কি? না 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 না, দেখতে থাকুন বন্ধুরা, আনন্দ হবেই।
পাপুটাকে গিয়ে ইন্টারভিউটা নাও।
আমাদের কিন্তু পুজোতে কিন্তু প্রেজেন্ট কিন্তু অবশ্যই থাকবে লালু ভলু, আমাদের ফেভারিট। ঠিক আছে? এই লালু, এই ভলু, এটা দুটো কথা বলো আমাদের ফ্রেন্ডসদের, দুটো কথা বলো ভাই। ক্যামেরাম্যানকে দেখে যাও, মারাত্মক ক্যামেরাম্যান আর বিশাল বড় ইউটিউবার। নাও এটা নামটা বলো, নামটা তোমার চ্যানেলের নামটা বলে দাও বাবু।
আমার চ্যানেলের নাম হলো চ্যাংড়া ছেলে।
বুঝলেন? আসুন দেখে যান, এটা ধামাকা। চলো একটুখানি পুজোর ওদিকে যাই। হ্যাঁ বাবু
হ্যাঁ,
দেখুন আরেকটা কথা, এখানে খাস বড় বড় ইনচার্জ ম্যান আছে, এরা কিছু দুটো
ইনচার্জ মানে ওই ক্লাবের ইনচার্জ না।
না, এই যে পুজোর ইনচার্জ, পুজোর মেন পুজোর ব্যাপারে থাকিস তো তোরা, তাই জন্য বললাম। ছোট হলে ভাববেন না, ছোট তো মায়ের সাথে দেখবে গরম ধোলাই আসছে। বলো দুটো কথা বলো আমাদের ফ্রেন্ডসদের, আমাদের পুজোটা কত বছরের সেটা বলো, কেউ বলতে হয়নি।
আর কি বলবো,
হ্যাঁ, এক সেকেন্ড, 71 বছর, তাই তো?
71 বছরের পুজো, আপনার সবাই আসবেন পুজোটাকে, আপনার সবাই আসবেন, পুজোটাকে সফল করবে।
তাহলে হ্যাঁ হ্যাঁ, জোরে বলো, একটু জোরে বলো। এবছর আমাদের থিম কি হচ্ছে?
সুরের মূর্ছনা।
সুরের মূর্ছনা, আসো জমিয়ে দাও জেমস লং সরণি জালবা দেখার জন্য। ওকে, দেখতে থাকুন, মা তো আগুন দেখাবো। এখন দুজনে একটুখানি কি ভেজা ভেজা ডামা করছে দেখিনি। আমাদের ক্যামেরাম্যান উঠে ক্যামেরা করছে। হ্যাঁ, ও যেখানে যেখানে ক্যামেরা ভিডিও ছবি সবই তুলতে থাকে আমার মতন।
আসুন।
আসুন আসুন, এই তো মেন সিনিয়র লোক এসে গেছে। আসুন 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 কাকু, সাইকেলটা রাখুন, আসুন, অসুবিধা নেই।
রাখো রাখো, লাইটটা বন্ধ করো।
কেন
শোনো না, বন্ধ করো, এটা ভিডিও করতে হবে।
আমি ভিডিও করছি? দে দে দে, আমি সবই করবো, তুই দে, তুই দে না, লাইভ চলছে।
আরে হবে না, এখন না, যখন তুলবো তখন উঠে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। আরে ঢাক কাঁচা কই আমাকে, এটা কাকে এ দাও, শাকটা দাও, শাকটা কই? শাক আছে, শাক আছে, শাক নেই। কাঁচটা বাজা, কাঁচটা বাজা, কাঁচটা বাজা তাড়াতাড়ি। আর লাভে, ও জয় মা, জয় মা।
এ নাও, এ নাও, এ নাও।
ওই তো, ওই কুলন নিচে, হ্যাঁ হ্যাঁ, ওই তো পেরে, ওই তো পেরে, আরে ওই তো। দেখুন বন্ধুরা, আমাদের নায়ক আসছে ঘুম থেকে, রাজার বেটা ঘুম থেকে এসে এবার আসছে এখন নাটক দেখাতে, ঠিক আছে? হ্যাঁ, পুজোর কখন বসে গেছে, ঘট বসে পড়েছে, এখন আসছে, হেলতে দুলতে কোনো ব্যাপারই নেই, বুঝেছেন?
এই এর ভাই, এই কিছু বলতে পারিস না? কিছু বলতে পারিস না? হ্যাঁ, টাইম মতন আসতে পারে না। জয় মা, জয় মা দুর্গা। ওই মালাটা গুটিয়ে গেছে, হ্যাঁ ঠিক করো, হ্যাঁ একদম পারবে। ভিডিও করতে করতে ঘেমে চান হয়ে গেলাম বন্ধুরা, দেখতে ফুল ঘেমে চান হয়ে গেলাম। মা মাগো, মায়ের ভালোবাসা নিন ভালো করে। এবার লোকজন এসে একটুখানি গম গম করছে হালকা। হ্যাঁ, সব আসলে দেরি করে এসছে, আমরাই তাড়াতাড়ি এসেছি, তাই তো ভাই? হ্যাঁ, টাইমের মধ্যে আসতে হয়, এরা টাইম মেনটেন করতে পারে না। আর এরা মাঝখান দিয়ে ভেজের ভেজের করে সারাক্ষণ, কাজ কর কাজ কর। এ ভাই, এই তোর এতক্ষণ টাইম লাগে? হ্যাঁ হ্যাঁ, ও তো বেশি, ওইটা তো বেশি।
তো বন্ধুরা, আমাদের মায়ের পুজো গত বছর আপনাদের দেখালাম, তো আরেকবার দেখাচ্ছি, দেখে নিন। ৭১তম মায়ের পুজো, ৭১তম। দেখতে পেলেন? ভালো করে দেখিয়ে দিলাম, বড় করে দেখুন, ঠিক আছে? এত বছরের পুজো, আর এর নিচের তলায় যে দাদু দাঁড়িয়ে আছে বলতেই পারছে না, ৭১, এই ৭১।
৭১, ওই তো ৭১তম বছর।
তো বন্ধুরা, মায়ের পুজো যদি দেখতে চান এবছর অবশ্যই জেমস লংয়ে আসবেন, মারাত্মক ধামাকা দেখানো হবে, বুঝতে পারলেন? থিম কি আরেকবার রিপিট করছি, বেহালা সোনার তীরে, আর এদিকে টোটাল অ্যাড, এদিকে বোম্বে ডাইং, আর এদিকে রঙ্গোলি শখের বাজার, আর এদিকে কি যাই হোক এখন মাথার মধ্যে আসছে না বন্ধুরা। দেখুন গরমের মধ্যে এই বোম্বে ডাইং, এই বাড়ি বাজার।
বোম্বে ডাইং নাকি এটা?
দেখুন গরমের মধ্যে বেশি কথা বলতে পারছি না, ঘেমে চান হয়ে গেছি, মাথা মাথা কাজ করছে না, কিন্তু মায়ের পুজো আপনাদের শান্তিভাবে দেখালাম তো, দেখতে থাকুন আরো নতুনত্ব খাস খাস আমার সঙ্গে থাকবেন, তাহলে নতুনত্ব মজা পাবেন, দেখাবো আরো। চলো একটুখানি মায়ের দেখিয়ে দিই।
না, তখন
ভাই একটু স্যার, ভাই বলে।
তো বন্ধুরা, মায়ের পুজো শুরু হতে চললো, আর আপনাদের জেমস লংয়ের এখানে পুজোটাও পুরোটা পারলে প্রত্যেক দিন যখন দিয়ে প্যান্ডেল শুরু হবে তখন দিয়ে আমি কভার করতে থাকবো, আপনাদের পুরো ডিটেলস কিছুটা হলেও দেখাতে থাকবো। তো আজকের মতন এত অবধি, এরপরে আরও নতুনত্ব জিনিস আপনাদের সামনে তুলে ধরবো। জয় মা। আজকে বেশি কিছু বললাম না, কম ছোট জালবা দিয়ে শেষ করলাম। টাটা। আমি যখন ভিডিও ধরা শুরু করি হুঁশ জ্ঞান থাকে না, বুঝতে পারলেন? এই কথাটা মাথায় ঢুকিয়ে ভালো করে ভেবে নিন। মোবাইল বন্ধ হয়ে যাবে তবু আমার ভিডিও শেষ হবে না, ঠিক আছে? আজকের মতন ছোট্ট করে অঙ্কটা দেখালাম। Tata, bye bye.